খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। বাণিজ্যে সমতা বা ভারত বেশি হারে শুল্ক নেয় বলে নয়, হঠাৎ করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ভারতের ওপর শুল্ক 50% করে দেওয়ার আসল কারণ কি জানেন? তা ফাঁস করে দিলেন মার্কিন মুলুকের একটা কোম্পানি, এবং কারণটা কিন্তু অবাক করে দেওয়ার মতো। আমেরিকান মাল্টিন্যাশনাল ইনভেস্টমেন্ট ব্যাংক তথা ফিনান্সিয়াল সার্ভিস কোম্পানি জেফারিসের রিপোর্টে দাবি করা হয়েছে, ভারতের ওপর আমেরিকার 50% শুল্ক চাপানোর পেছনে রয়েছে ট্রাম্পের ব্যক্তিগত কারণ। গত মে মাসে ভারত পাকিস্তানের মধ্যে যখন সংঘাত হয়েছিল, সেই সংঘাতে মধ্যস্থতা করতে চেয়েছিলেন ট্রাম্প, কিন্তু তাকে সেই সুযোগই দেওয়া হয়নি। আর সেই আগেই ট্রাম্প রাতারাতি ভারতের ওপর দ্বিগুণ শুল্ক চাপিয়েছেন। এই রিপোর্টে আরও উল্লেখ করা হয়েছে, এই শুল্ক আসলে আমেরিকার প্রেসিডেন্টের ব্যক্তিগত শত্রুতার ফল, কারণ তিনি ভারত পাকিস্তানের মধ্যে দীর্ঘস্থায়ী এই টানাপোড়েন শেষ করায় নিজের ভূমিকা পালন করতে দেওয়া হয়নি, সেটাই মনে করেছেন। প্রসঙ্গত, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কমপক্ষে 40 বার দাবি করেছেন যে ভারত পাকিস্তানের সংঘাত পরমাণু যুদ্ধের রূপ নিতে পারত, তিনি সেই সংঘাত আটকেছেন। তবে ভারত সাফ জবাবে জানিয়েছে, কোনো মধ্যস্থতায় সংঘাত থামেনি। পাকিস্তানের তরফে অনুরোধ আসার পরে সংঘর্ষ বিরতি হয়েছে। পাকিস্তান ইস্যুতে কারোর মধ্যস্থতা গ্রহণ করা হবে না বলেই জানানো হয়েছে। তারপরেও থামেনি ট্রাম্প। কখনো নিজে, কখনো বা হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিটকে দিয়ে বলিয়েছেন যে সংঘর্ষ থামানোর জন্য ট্রাম্পের নোবেল শান্তি পুরস্কার পাওয়া উচিত। সংঘর্ষ বিরতির দাবি করায় আসল কারণ কিন্তু এটাই। ভারতের উপরে অতিরিক্ত শুল্ক চাপানোর ক্ষেত্রে মার্কিন প্রেসিডেন্ট যে যুক্তি দিয়েছিলেন, যেখানে বলা হয়েছিল ইউক্রেন যুদ্ধের সময় ভারত রাশিয়ার থেকে কম দামে তেল কিনেছে, যেখানে আমেরিকা সহ বাকি দেশ রাশিয়ার উপর নিষেধাজ্ঞা চাপিয়ে তাদের চাপে রাখার চেষ্টা করেছিল। কিন্তু এ ব্যাপারে তথ্য বলছে ভারতের থেকেও বেশি পরিমাণে রাশিয়া থেকে তেল কিনেছে চীন। তাদের ওপর কেন এমন অতিরিক্ত শুল্ক চাপানো হয়নি? সব কিছু সামনে আসবে আগামী দিনে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।